আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি যেই ফোনটি নিয়ে আপনাদের সামনে আসছি কিছু ইনফরমেশন শেয়ার করতে, সেটি হচ্ছে অপ্পোর একটি নতুন updated phone Oppo A6 pro। তো এই ফোনটার কিছু ইন্টারেস্টিং ফিচার্স আছে যেগুলো বর্তমান যুগের সাথে খুবই অ্যাডজাস্টেবল এবং খুবই প্রয়োজনীয়। হ্যাঁ, তো আমি কিছু ফিচার্স আপনাকে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে, আমরা যখন ছবি তুলি, আমাদের অপ্পো সাধারণত ক্যামেরাতে ফোকাসটা বেশি করে, R&D department আমাদের ক্যামেরা নিয়ে বেশি কাজ করে। তো আমি কিছু ছবি আপনাকে দেখাবো এবং কিছু কাজ দেখাবো। এই কাজগুলো আপনার প্রয়োজন হয় এবং অনেক সময় নিয়ে করতে হয়, যেগুলো আমাদের এই A6 pro খুব সুন্দর মতো শর্ট টাইমের মধ্যে আপনাকে করে দিতে পারে। যেমন আপনারা দেখতেছেন এখানে একটা ছবি আমি তুলেছি, ছবিটার কোয়ালিটিটা ভালো আসছে, কিন্তু ছবিটাতে কিছু প্রবলেম আমি পাচ্ছি। যেমন এখানে ব্যাকগ্রাউন্ডে অনেক মানুষ আছে। হ্যাঁ, সো আমরা অনেক সময় অনেক জায়গায় ভিজিট করি, ছবি তুলি, তোলার পরে দেখি যে সুন্দর জায়গাটা মানুষ দিয়ে ভরা, যার কারণে সৌন্দর্যটা নষ্ট হয়ে গেছে। তো আপনি চাইলে এখান থেকে এই যে এডিট অপশন আছে, এডিট অপশনে যাবেন, গিয়ে এখান থেকে এআই এডিটর, আমাদের এই ফোনটাতে এআই এডিটর অ্যাড করা আছে, যেটার মাধ্যমে আপনি এখানে 6টা এক্সট্রা কাজ করতে পারবেন। যেমন কী কী করতে পারবেন, প্রথমে হচ্ছে আপনি ফ্রেমটাকে সোজা করতে পারবেন এআই রিকম্পোজ দিয়ে। আমরা অনেক সময় ফ্রেমিং জানি না, সো ফ্রেমটাকে সে সুন্দর মতো আপনাকে অ্যাডজাস্ট করে দিবে। ফার্স্টে হচ্ছে আপনি ফ্রেমিং করতে পারবেন, এখানে মাল্টিপল চয়েস দিবে। হ্যাঁ, এটা আমি অ্যাটেম্প করছি, জাস্ট একটা ক্লিকে আপনি অ্যাটেম্প করতে পারবেন। এই যে এখানে দুইটা ফরম্যাট দিছে। হ্যাঁ, সো আপনি এখানে, আমি এই ফরম্যাটটা চুজ করলাম, করার পরে এখান থেকে এআই ইরেজার দেখতে পাচ্ছি, এআই ইরেজারে গেলাম। যাওয়ার পরে আমি এখান থেকে যেই সাবজেক্টটা বা যেই অবজেক্টগুলো আমার প্রয়োজন নেই ছবিতে, তাদেরকে আমি মার্ক করতে পারবো ইন্ডিভিজুয়ালি, অথবা একবারে রিমুভ পিপল দিলেও হবে। শুধু সাবজেক্টটা থাকবে, বাকি ব্যাকগ্রাউন্ডে যত মানুষ আছে অটো রিকগনাইজেশন হবে এবং এখানে রিমুভেবল অপশন আসছে, রিমুভেবল করতে পারবেন। রিমুভেবল দিলে সুন্দর মতো সাবজেক্টটাকে ক্লিয়ার করে দিয়ে ফোনটা ব্যাকগ্রাউন্ডটাকে রিজেনারেট করবে। একদম এত সুন্দর একুরেটলি করে কাজটা, এই জায়গাটা এত সুন্দর মতো একুরেটলি করছে, যেটা আমাদের এই ফোনটাকে আলাদাভাবে একটা পরিচিতি দান করছে। অন্যান্য ব্র্যান্ডের ফোনে অনেক ফোনে হয়, কিন্তু এত সুন্দর একুরেটলি হয় না এই জিনিসটা। সো আপনার আরেকটা সুবিধা আছে, সেটা হচ্ছে আপনি যেমন সাবজেক্টটাকে ক্লোজ করতে পারছেন, এরকম অবজেক্টগুলোকেও পারবেন। সে হিউম্যান ফেস হইতে হবে এরকম না, আপনি চাইলে এখানে স্মার্ট লেসো দিয়ে আপনি অবজেক্টগুলোকেও, যেটা আপনার প্রয়োজন নেই ছবিতে, অবজেক্টগুলোকেও আপনি চাইলে এখান থেকে ক্লিয়ার করতে পারবেন। যেমন আমি সাইনবোর্ডটা আমার ভালো লাগতেছে না, আমি সাইনবোর্ডটাকে ক্লিয়ার করে দিলাম, ব্যাকগ্রাউন্ড কিন্তু রিজেনারেট হয়ে গেছে, খেয়াল করবেন এই যে রিজেনারেট হয়ে গেছে।
সো এই কাজগুলো আমি সুন্দর মতো এখান থেকে করতে পারতেছি। এখন আসেন দেখি আর কি করা যায়। নেক্সট যে ফিচারটার কথা বলছে সেটা হচ্ছে এআই পারফেক্ট শট। যদি কখনো আপনার ফেসে যদি হাসি না থাকে তাহলে আপনি এখানে হাসিটা অ্যাড করতে পারবেন পারফেক্ট শট দিয়ে। সো আমি যেহেতু স্মাইলি একটা ফেস দিছি, সো আমার হাসির প্রয়োজন নেই এখানে। এরপরে পাচ্ছি আমি ক্ল্যারিটি ইনহ্যান্সর। ক্ল্যারিটি ইনহ্যান্সরের কাজ হচ্ছে এটাকে 4K রেজুলেশনে আপগ্রেড করা ছবিটাকে, এবং এটা কিন্তু এই প্রাইস সেগমেন্টে কোনো ব্র্যান্ডের ফোনেই নেই। দেখেন এটা কাজটা কত সুন্দর একুরেটলি হয়, জাস্ট কয়েক সেকেন্ড সময় নিচ্ছে রিকগনাইজেশনের জন্য। এখন দেখেন এটা হয়ে গেছে। এখন আপনি জুম করেন ছবি, যত জুম করতে চান করেন, ছবি কিন্তু রেজুলেশন খারাপ হবে না এবং ফাটবে না ছবিটা। অনেক সময় আমরা মাল্টিপল পিপল যখন গ্রুপ ফটো তুলি তখন প্রবলেম হয়, যে কোনো একজনকে জুম করলে ছবিটা ফেটে যায়। সো আপনি এখানে ক্ল্যারিটি ইনহ্যান্স করে এই প্রবলেমটা সলিউশন করতে পারবেন। দেন আসেন আর কি আছে, আনব্লার। আনব্লার যদি কোনো ছবিতে ব্লার হয়ে যায়, ধরেন দ্রুত ছবি তুলতে গিয়ে আপনি ঘোলা করে ফেলছেন ছবিটা, বা বাচ্চাদের ছবি তুলতে গেলে নড়াচড়া করে, বা আমরা মোশন যখন হচ্ছে মানে কোনো একটা গাড়ির মধ্যে থাকি বা বাইকের মধ্যে থাকি তখন গতিশীল অবস্থায় থাকি, গতিশীল অবস্থায় থাকলে ছবি তুলতে গেলে ঘোলা হয়ে যায়। সো এটাকে আপনি এখানে আনব্লার করে নিতে পারবেন। এবং রিফ্লেকশন, আরেকটা প্রবলেম হয় রিফ্লেকশন আসে অনেক সময়, গ্লাস পরলে গ্লাসের যে ছবি তোলে, আমরা যখন চশমা পরি চশমার মধ্যেও কিন্তু দেখা যায় কে ছবিটা তুলতেছে সামনে থেকে, রিফ্লেকশন আসে, বা কোনো গ্লাসের রিফ্লেকশন আসলে আপনি এখান থেকে ওয়ান ট্যাপে রিমুভ রিফ্লেকশনটাকে রিমুভ করতে পারবেন। তো এই যে 6টা ফিচার দেখাইলাম আমি, এই 6টা ফিচার একসাথে এই রেঞ্জে কোনো ব্র্যান্ডের ফোনেই নেই। সো আশা করি আপনাদের ভালো লাগছে, এবং আপনারা যদি যে কোনো শোরুম ভিজিট করেন এই বিষয়গুলো আরও ক্লিয়ার হবেন এবং আপনাদের ছবি রিলেটেড প্রবলেমগুলো আশা করি সলিউশন হয়ে যাবে Oppo A6 pro দিয়ে। Thank you.